আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দায়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজাম মুনীরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাস উত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উত্তাকুল্লাহা কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মা ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররিল উমুরি মুহাদাসাতুহা ওয়া কুল্লা মুহাদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য, যেই মহান রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন ব্যস্ততার মাঝেও দিনই কিছু আলোচনা শোনা এবং বলার জন্য উপস্থিত করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার বংশধরদের উপরও। সম্মানিত উপস্থিতি, আমি 5 নম্বর সূরা জারিয়াত 56 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াতকে কেন্দ্র করেই আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানার চেষ্টা পাব। ওয়ামা তৌফিকে ইল্লা বিল্লাহ। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো সালাত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিলসিলা সহিহা হাদিস নাম্বার 1358 বর্ণনা মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দাকে প্রথম যে প্রশ্ন করা হবে তা সালাত সম্পর্কে। সালাতের হিসাব সঠিক হলে তার সমস্ত আমল সঠিক হবে, আর সালাতের হিসাব ব্যাঠিক হলে তার সকল আমল বরবাদ হবে। তাই আজকে আলোচনার বিষয়বস্তু হলো সালাত। ইবাদত, হ্যাঁ, ইবাদতের মধ্যে গুরুত্ব বিষয় হলো সালাত। আজকে আলোচনার বিষয়বস্তু হলো সালাত। কেননা আল্লাহ তাআলা বলতেছেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। 33 নম্বর সূরা আহজাব 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ। এবার তাহলে রাসূল আমাদের উত্তম আদর্শ। ইবাদত কিভাবে করতে হবে সে কথাটাও আল্লাহ কোরআনে উল্লেখ করে গেছেন। 47 নম্বর সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউ রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ ও রাসূলের অনুসরণে আমল করো, আমলগুলি ব্যর্থ করে দিও না। তাহলে আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণে আমল না করি, আমাদের আমল ব্যর্থ। এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে উল্লেখ করে গেছেন, আহমদ হাদিস নম্বর 15159 বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালাম আজ জীবিত থাকতেন তাহলে এই দিনের অনুসরণ ব্যতীত তার কোনো উপায় থাকতো না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে এসেছে, এই দিন অনুসরণ ব্যতীত মুসা আলাইহিস সালামের কোনো উপায় থাকতো না। এই জন্যে ইমামদ্বয় সকলে একই কথা বলে গেছেন। ইমাম আবু হানিফার বাণী ইবনি আবেদিন হাসিয়া প্রথম খণ্ড 163 পৃষ্ঠা, রাসমুল মুফতি ইকাজুল হিমাম 61 পৃষ্ঠা বর্ণনা মতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার রায় ও তাকলিদ বা অন্ধ অনুসরণ করার বিরুদ্ধে তীব্রভাবে নিষেধ করে গিয়েছেন এই বলে যে ইজা সাহ আল হাদিসু ফাওয়া মাযহাবি, যখন সহি হাদিস পাওয়া যাবে সেটাই আমার মাযহাব। তাহলে এখন বোঝা গেল ইমাম আবু হানিফার কথা অনুযায়ী বোঝা গেল যে ইমাম আবু হানিফা কোনো মাযহাব তৈরি করে যাননি। ইমাম আবু হানিফার আরেকটা বাণী কিতাবুত সুন্নাহ 95 পৃষ্ঠা, ফাতহুল মাজিদ 393 পৃষ্ঠা বর্ণনা মতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি যদি এমন কথা বলে থাকেন যা আল্লাহর কিতাব বিরোধী হয় তাহলে আমাদের করণীয় কি? তিনি বললেন, আল্লাহর কিতাবের কথা ধরবে এবং আমার কথা পরিত্যাগ করবে। তাকে পুনরায় বলা হলো, যদি সে কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিরোধী হয়, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা গ্রহণ করবে এবং আমার কথা বর্জন করবে। তাকে আবার জিজ্ঞেস করা হলো, যদি সাহাবীদের কথার বিরোধী হয়? তিনি বললেন, সাহাবীদের কথা ফেলে আমার কথা বর্জন করবে।
সারাবি হানাফির বলেন, আব্দুল ওয়াহাব সারাবি মিজানুল কুবরা দিল্লি ছাপা 1286 হিজরি প্রথম খণ্ড 73 পৃষ্ঠা বর্ণনা মতে সারাবি হানাফি বলেন, যারা ইমামের কিয়াসের উপর আমল করাকে অপরিহার্য গ্রহণ করেছেন এবং হাদিসকে পরিত্যাগ করেছেন যা ইমামের মৃত্যুর পর সহি প্রমাণিত হয়েছে, এ ব্যাপারে ইমাম দায়ী নয়, বরং দায়ী তার অন্ধ অনুসারী বিন্দু। তো আজকে সালাতের বিষয়বস্তু হলো সালাত। সালাত শুরুতে আমাকে প্রথমে অজু করতে হবে। তাই অজু সহিহুল বুখারী হাদিস নম্বর 141 বর্ণনা মতে ইবনি আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শুভ কাজের শুরুতে বলবে বিসমিল্লাহ, এমনকি স্ত্রী সহবাসের সময়ও। মাথা মাসাও সহিহুল বুখারী হাদিস নম্বর 185 বর্ণনা মতে ইয়াহিয়া আল মাদিনী রহমতুল্লাহ হতে বর্ণিত, জনক ব্যক্তি আবদুল্লাহ ইবনে জায়দ রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করল, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজু করতেন? আবদুল্লাহ ইবনে জায়দ রাদিয়াল্লাহু অজু করে দেখান, অন্যান্য অঙ্গগুলি তিনবার করে শুধু মাথা একবার একবার। মাথার সম্মুখ থেকে শুরু করে উভয় হাত পিছনের চুলের শেষ প্রান্ত বরাবর নিলেন, অতঃপর যেখান থেকে শুরু করেন সেখানেই ফিরিয়ে নিয়ে আসলেন। গর্দান মাসাও করা। অজুতে গর্দান মাসাও করাকে কোনো বিশুদ্ধ প্রমাণ নেই। আহমদ হাদিস নাম্বার 15963। ইমাম নববী রহমতুল্লাহ অজুতে গর্দান মাসাওকে বিদাত বলেছেন। মসজিদে বসার পূর্বে সহিহুল বুখারী হাদিস নম্বর 624, 627 বর্ণনা মতে আবু কাতাদা সালামি রাজিয়াল্লাহ হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ মসজিদে প্রবেশ করলে সে যেন বসার পূর্বে দুরাকাত সালাত আদায় করে নেয়।
একামতের জবাব। সহিহ মুসলিম হাদিস নম্বর 736 বর্ণনা মতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের পিছে পিছে আজানের বাক্যগুলি অন্তর থেকে পাঠ করে এবং হাইয়ালাল সালাহ ও হাইয়ালাল ফালা শেষে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। চুল ও কাপড় না গুটানো। সহিহুল বুখারী হাদিস নম্বর 809, 810, 812, 815, 816 বর্ণনা মতে ইবনি আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা 7টি অঙ্গের দ্বারা সিজদা করতে এবং চুল ও কাপড় না গোটাতে নির্দেশিত হয়েছি। নিয়ত। সহিহ মুসলিম মিশকাত হাদিস নম্বর 1। নিয়ত অর্থ সংকল্প। সালাতের শুরুতে নিয়ত করা অপরিহার্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল এবং প্রত্যেক ব্যক্তি তাই পাবে যার সে নিয়ত করবে। কাতারে পা মিলানো। সহিহ বুখারী হাদিস নম্বর 725 বর্ণনা মতে আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের কাতার সোজা করে নাও, কেননা আমি আমার পিছন হতে ও তোমাদের দেখতে পাই। আনাস রাদিয়াল্লাহু বলেন, আমাদের প্রত্যেকেই তার পার্শ্ববর্তী ব্যক্তির কাঁধের সাথে কাঁধ এবং পায়ের সাথে পা মিলাতাম। হাত বাঁধা। সহিহ বুখারী হাদিস নম্বর 740 বর্ণনা মতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, লোকদের নির্দেশ দেওয়া হতো যে সালাতে প্রত্যেকেই বাম হাতের হাত ডান হাতের উপর রাখবে। হাত উঠানো। সহিহ বুখারী হাদিস নম্বর 735, 736, 737, 738, 739 বর্ণনা মতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তিনি যখন সালাত শুরু করতেন তখন তার হাত কাঁধ বরাবর উঠাতেন। আবার যখন রুকুতে যাওয়ার জন্য তাকবীর বলতেন তখনও এরকম করতেন। আবার যখন রুকু হতে মাথা উঠাতেন তখনও একইভাবে দুহাত উঠাতেন।
হাত উঠানোর নেকি। নায়ল আওতার তৃতীয় খণ্ড 12 পৃষ্ঠা বর্ণনা মতে উকরা বিন আমের রাজিয়াল্লাহ বলেন, প্রত্যেক রাফল ইয়াদাইনে 10টি করে নেকি রয়েছে। 5 ওয়াক্ত সালাতে হাত উঠানো। ফরজ 17 রাকাত, 17 রাকাতে হাত উঠাতে হয় 43 বার, সুন্নাত 12 রাকাতে হাত উঠাতে হয় 30 বার, সর্বমোট 73 বার। সর্বমোট আমরা 73 বার হাত উঠাই, প্রতি রাকাতে 10 বার, 10টি করে হাত উত্তোলনে 10টি করে নেকি, 73 গুণ যোগ সমান সমান 730টি নেকি। তাহলে সালাত শুরুর আগে আমাদেরকে ছানা পড়তে হয়। ছানার মধ্যে অনেকগুলি ছানা রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ ছানা হলো আল্লাহুম্মা বায়েদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া ইয়া কামা বাত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতাইয়া কামা ইউনা কা ছাউবুল আপিয়াজু মিনাদ দানাস, আল্লাহুম্মা সালজি খাতাইয়া ইয়া বিল মাই ওয়া সালজি ওয়াল বারাদ। হে আল্লাহ, আপনি আমার ও আমার গুনাহসমূহের মধ্যে এমন দূরত্ব সৃষ্টি করে দিন যেমন দূরত্ব সৃষ্টি করেছেন পূর্ব ও পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, আপনি আমাকে পরিচ্ছন্ন করুন গুনাহ সমূহ হতে, যেমন পরিষ্কার করা হয় সাদা কাপড় ময়লা হতে। হে আল্লাহ, আপনি আমাকে গুনাহ সমূহ হতে সাফ করে দিন পানি দ্বারা, বরফ দ্বারা ও শিশির দ্বারা। সহিহ বুখারী হাদিস নম্বর 783। মনোযোগে শোনো ও চুপ থাকো। সূরা আরাফ 204 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগে শোনো ও চুপ থাকো, যাতে তোমাদের প্রতি করুণা করা হয়। এই আয়াতকে কেন্দ্র করে মাযহাবি ভাইয়েরা সালাতের মধ্যে যখন ইমাম সূরা কেরাত পড়ে তখন তারা কেরাত পড়ে না, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী হাদিস নম্বর 756 বর্ণনা মতে উবাদা বিন সমিত রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সালাতে সূরা আল ফাতিহা পড়ল না তার সালাত হলো না। কিন্তু রাসূল মিরাজে যে সালাত নিয়ে এসেছে, যে সালাত সম্পর্কে বেশি পারদর্শী, বেশি অজ্ঞ, সে বলতেছে যে সালাতে সূরা ফাতিহা পড়বে না তার সালাত হবে না। অথচ যারা আমরা মাযহাবের দোয়াই দিয়ে ইমামের পিছে আমরা সালাত আদায় করি না। এখানে আল্লাহ তাআলা 61 নম্বর সূরা সফ 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল্লাজি আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দিনিল হাক্কি, আল্লাহ হেদায়েত ও সত্য ধর্ম সহ স্বীয় রাসূলকে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, রাসূল হলে কোরআনের ব্যাখ্যাকারী। রাসূল যেভাবে কোরআনের ব্যাখ্যা করেছেন আমাকে সেই ব্যাখ্যাটাই গ্রহণ করতে হবে। রাসূল যে ব্যাখ্যা করেছেন, সাহাবী যে কোরআনের ব্যাখ্যা করেছেন, সেই ব্যাখ্যাগুলি আমাদেরকে গ্রহণ করতে হবে। আর যদি রাসূলের ব্যাখ্যা, সাহাবীদের ব্যাখ্যা বাদ দিয়ে আমাদের নিজের মন গড়া মতো ব্যাখ্যা করি, তাহলে আমরা নিজেরাও বিভ্রান্তি হব, সমাজকেও আমরা বিভ্রান্তি করব। এজন্যে আল্লাহ তাআলা 16 নম্বর সূরা নাহল 64 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমার প্রতি কোরআন নাজিল করিয়াছি, যারা এতে মতভেদ করে তাদের স্পষ্ট বোঝানোর জন্য। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে রাসূলকে বলতেছে আমি তোমার প্রতি কোরআন নাজিল করেছি, যারা এতে মতভেদ করে তাদের স্পষ্ট বোঝানোর জন্য। এই আয়াত থেকে বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো কোরআনের ব্যাখ্যাকারী। ইবাদত কবুলের তিনটি শর্ত: এক সহি নিয়ত, দুই সহি তরিকা, তিন ইখলাসে আমল। তাহলে আমরা যারা অনেক ভাই বলি কোরআন দিয়ে হাদিসকে, হাদিস দিয়ে কোরআনকে মানসুখ করা যায় না, এখানে মানসুখের কোনো প্রশ্নই আসে না। এখানে মানসুখের কোনো প্রশ্নই আসে না, কেননা রাসূল মানসুখ করেননি, হাদিস দিয়ে কোরআনের মানসুখ করা হয়নি। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং তা চুপ থাকো, যাতে তোমাদের প্রতি করুণা করা হয়। আর এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যারা সালাতে সূরা ফাতিহা পড়বে না তাদের সালাত হবে না। এখানে সালাত এক জিনিস, কোরআন তেলাওয়াত আরেক জিনিস। কোরআন তেলাওয়াত করলে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং চুপ থাকতে হবে। আর কোরআন তেলাওয়াত প্রতিদিন কোরআন তেলাওয়াত করা সুন্নাতও না, আবার প্রতিদিন কোরআন তেলাওয়াত করা ফরজও না। কিন্তু সালাত হলো প্রতিদিন 5 রাকাত সালাত হলো ফরজ। তে ফরজ এক জিনিস আর সুন্নাত হলো আরেক জিনিস। তে কোরআন তেলাওয়াত এক জিনিস আর সালাতের মধ্যে সূরা কোরআন তেলাওয়াত করা আরেক জিনিস। এটা আমাদের ভুল ব্যাখ্যা, আমাদের অজ্ঞতার কারণে আমরা নিজেরাও বিভ্রান্তি হচ্ছি, মানুষকেও বিভ্রান্তি করতেছি। এখানে আপনারা যদি কোরআন মানেন, আপনারা যদি খালি কোরআনই মানেন, কোরআন দিয়ে আপনি সালাত আদায় করা, আপনার অজু দিয়ে কোরআনে যেভাবে অজু আছে সেই অজু দিয়ে আপনার সালাত হবে না। আর কোরআনের উপরে যে আপনি যে টিকে নাই, পৃথিবীর মানুষ কেউ টিকে থাকতে পারে না, হাদিসের উপর নির্ভর করতে হয়। তাই আমি আপনাদেরকে শহরে জমিনে প্রমাণ দিচ্ছি। 5 নম্বর সূরা মাইদা 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুররিমাত আলাইকুম মায়াতাতু, হারাম করা হয়েছে তোমাদের জন্য মৃত। আল্লাহ বলতেছেন তোমাদের জন্য মৃত হারাম করা হয়েছে, কিন্তু আমরা মৃত মাছ খাই। কিসের বলে খাই? হাদিসের বলে খাই। কোন কি হাদিস? সহিহুল বুখারী হাদিস নম্বর 4362 বর্ণনা মতে জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা জাইগুল খাতাব এর যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আবু উবাইদা রাদিয়াল্লাহুকে আমাদের সেনাপতি নিযুক্ত করা হয়েছিল। পথে আমাদের ভীষণ ক্ষুধায় ক্ষুধার্ত হয়ে পড়ি। তখন সমুদ্র আমাদের জন্য